আমার আর আমার কুট্টুর সকালটা এইভাবেই কেটেছিল। আমি ফ্রেশ ট্রেশ আগেই হয়ে নিয়েছি, কুট্টু সোনাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। আর তারপর আমরা উঠানে এইসবভাবে বসছিলাম, তার কারণ কুট্টু সোনাকে সকালবেলা বাইরে না বার করলে না ভীষণ কান্নাকাটি করে। ও আকাশ দেখবে, গাছ দেখবে, গাছে যে পাতাগুলো নড়ে হাওয়াতে সেগুলো দেখতে খুব ভালোবাসে। তো সেই জন্য সকালবেলাটা আমাদের মা ছেলে এইভাবে সুন্দরভাবে কেটেছিল। তো আমি ওকে এটা সেটা সব কিছু দেখাচ্ছিলাম। ওর কিন্তু দেখো ফোনের দিকে চোখ চলেই যাচ্ছে, ও বুঝতে পারছে এখানে ফোনটা বসানো আছে।
আমি বসে আছি, আ হাওয়া দিচ্ছে কি সুন্দর। হ্যাঁ, গুজুম গুজুম গুজুম, জিজিং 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 জিজিং। বাবা, কিছু বলবে তুমি? তুমি চুটকিকে দেখছো? ওই যে চুটকিটা। Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমার কুট্টু অন্নপ্রাশনের পর ভীষণ জ্বর হয়েছিল, এত জ্বর, এত শরীর খারাপ হয়েছিল। তো তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, আগের থেকে অনেক রোগা হয়ে গেছে।
এদিকে হচ্ছে সকালের গরম গরম চা, টান টানা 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 টানা। হ্যাঁ, কে চাটা বানাচ্ছে সেটা আগে দেখাতে হবে।
হুম
কষ্ট করে এই অমূল্য রতনটা, মানে অমূল্য খাবারটা যে বানাচ্ছে তাকে তো দেখাতেই হবে। আর সকালে রান্নাঘর সব থেকে সুন্দর লাগে, তার কারণ এই দেখো রোদটা এসে পড়ে, এই দিকটা যেহেতু পূর্ব দিক, সকালের মিষ্টি রোদটা এখানে এসে পড়ে, তো সেই জন্যে সকালে রান্নাঘরটা সব থেকে বেশি সুন্দর লাগে।
হুম
আর এখানে আমাদের কুট্টু সোনা খেলি খেলি করছে। তুমি কাউকে দেখতে পাচ্ছ না, সেই জন্য কাঁদু কাঁদু করছো বাবা। সোনা, ওকে একটু শুইয়ে দিয়েছি, তার কারণ এখন আমি একটু চা খাবো, সে কারণে।
রুটিগুলো নরম হওয়ার কারণ আছে দেখ। এক নাম্বার একটু খাবার সোডা দিয়েছি, দু নম্বর চাল গুঁড়ি অর্ধেক দিয়েছি, আটা দিয়েছি,
ও
আরো চাল গুঁড়ি।
হুম, ভাত খালটা চাল চাল
চাল ভালো।
হুম হুম ও ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? হুম, ঘুম পেয়েছে? ঘুমাবে? তুমি রুটিটা খেয়ে তোমার ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে?
আদানের সাথে মুনি খাচ্ছ? হ্যাঁ, ইস ভালো লেগেছে, ভালো লেগেছে। এই দুষ্টু, ভালো লেগেছে? হ্যাঁ,
পাখাটা বন্ধ হয়েছে সেটা দেখ।
পাখাটা আমি বন্ধ করে দিয়েছি ভিডিও করব বলে, ওপরের দিকে, সেই জন্য দেখো তাকাচ্ছে কেমন। ফ্যান বন্ধ হয়ে গেছে, যা হি বাবা, ফ্যান বন্ধ হয়ে গেছে। হ্যাঁ তুমি কি রেগে যাচ্ছ? ফ্যান ফ্যান বন্ধ করে দিয়েছি বলে তুমি রেগে যাচ্ছ? ইমা ইমা। আর এদিকে ডিম্মি সবজি কাটছে। হ্যাঁ হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মাংস, চাটনি, নিম পাতা ভাজা, লাউ শাক, লাউ শাকের পোস্ত।
আচ্ছা, এই হচ্ছে আজকে দুপুরের মেনু, লাঞ্চ মেনু। এই তার মধ্যে তুমি কোনটা খাবে বলো?
চাটনিটা খাবে।
চাটনি খাবে? তার মধ্যে মাংস, মাম্পো মাম্পো।
আর দেখো এই যে লাউ শাকটা মা কেটে নিয়েছে, আর এখানে মাটনটা জলে ভিজিয়ে রেখেছে, তার কারণ আগের দিন বাবা নিয়ে এসেছিলো, ফ্রিজে রাখা ছিল। আর এখানে পেঁয়াজ কড়াইতে পড়ে গেছে মাটন কষানোর জন্য, আর নিম পাতা ভাজাও হবে, জলে ভিজিয়ে রেখেছে। আর বাবা কিন্তু আজকে মাটনটা রান্না করেছিল, বাকি যে রান্নাগুলো হবে সেগুলো সব মা রান্না করেছিল।
ছাদে এত পরিমাণ রোদ, ছাদে তো আর বসা যায় না। এখন তো এগারোটা বেজে গেছে, সেই জন্য মা পুজো করে ঠাকুরের বাসনগুলো এই আমাদের উঠানে নিয়ে চলে এসেছে। উঠানে বসে বসে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ তেলটা, এই তেলটা কুট্টুকে আমি মাসাজ করাই। এই তেলটা কিন্তু ডক্টরের কোনো দেওয়া তেল না, এটা এমনি তোমার ওষুধের দোকান থেকে বাবা নিয়ে এসেছিলো। তেলটা না কুট্টু স্যুট করে গেছে, কোনো প্রবলেম হয় না, সেই জন্যই তেলটা মাখাই। আর লাস্টে এই যে সামনে যে ছোটো বোতলটা দেখছো, এই তেলটা ডক্টরের দেওয়া। তো এটা আমি একবার দুবার ইউজ করিয়েছিলাম, তারপরে রেখে দিয়েছি। এখন এই তেলটা যেটা দেখছো এখন, এটা শেষ হলে তারপর এই ছোটো তেলটা ইউজ করাবো, এটা ডক্টরের দেওয়া। তো দুটো তেলই ভালো মোটামুটি, কিন্তু আমার এই যেটা দোকান থেকে আনা হয়েছে ওই তেলটা বেশি ভালো লেগেছে। আর এই লোশনটা ডক্টরের দেওয়া, এটা আমি কুট্টুকে শীতকালে ইউজ করাতাম। আর এর পাশাপাশি এখন আমি এই জনসনের এই ক্রিমটা ইউজ করাই, এটা একদম পুরো বডিতে ইউজ করাই। তো দুটোই কিন্তু ভীষণ ভালো, আমি ঘুরিয়ে ফিরিয়ে দুটোই কুট্টুকে ইউজ করাই। আর এই যে জনসনের সোপ, জনসনের শ্যাম্পু, তো বলতে পারো জনসনের উপরেই কুট্টুর সব কিছুই প্রায় প্রোডাক্ট কুট্টুকে আমি ইউজ করাচ্ছি।
উঠে পড়েছে সোনা। পাপা স্নান টান করে ঘুমো করছিল, আমি রুমে ঢুকে দেখছি পাপা ঘুম থেকে উঠে গেছে। সোনা পাপা পাপা ঘুম ভালো হয়েছে তোমার?
বাবা এখানে বসে কাজ করছিল, বাবার এই তার মধ্যে ফাইল টাইল সব থাকে, আর কুট্টুকে আমি খাটে এইভাবে শুয়ে দিয়েছিলাম। বাবার খাওয়া হয়ে গেছে, তো বাবা কুট্টুকে লক্ষ্য করতে পারবে, আর আমি মা ভাই তিনজনই খেতে বসে গেছি একসাথে। আর আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দুপুরে মেনুগুলো চলো একবার দেখিয়ে দিই। মাটনের ঝোল, লাউ শাকের পোস্ত, আর এখানে নিম পাতা ভাজা আর আচার। তো চলো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি। আর কুট্টু তো দুপুরে খুব একটা ঘুমোয় না, ঘুমোলে ওই পাঁচ মিনিট দশ মিনিট, তো তখনও ঘুমোয়নি। খাওয়া দাওয়ার পরে ওর সাথে এরকম করছিলাম, তো ওর না ভীষণ কাতুকুতু লাগে, কাতুকুতু দিচ্ছিলাম, ও শুয়ে শুয়ে হাসছিল, মজা নিচ্ছিল।
সাথে বেরু বেরু করতে যাচ্ছ বিকেলবেলা? ও কি হাসি, কি হাসি, কি হাসি আছে দিম্মির সাথে বিকেলবেলা।
কি ফুর্তি।
টাটা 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 পাপা টাটা। আমাদের সবার চাটা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন কুট্টু ওর দিম্মির সাথে বেরু বেরু করতে যাচ্ছে। তো যখন আমি বাড়িতে গেছিলাম বিকেলবেলা, তখন ওর ঠাম্মির সাথে মানে ওর দিদির সাথে বেরু বেরু করতে যেত। আর মামা বাড়িতে এসে তোমার দিম্মির সাথে বেরু বেরু করতে গেছে। এবার আমি তো শ্বশুর বাড়িতে কিছুদিন ছিলাম ওর অন্নপ্রাশনের পর, তো তখন তোমাদের সামনে আমি আসতে পারিনি, ব্লগ করতে পারিনি। তার কারণ হচ্ছে কুট্টুর ভীষণ পরিমাণ জ্বর হয়েছিল, তো ওই অবস্থাতে আর ভালো লাগছিল না সেইভাবে কোনো ব্লগ বানাতে।
সন্ধেবেলা বাবা বাড়ি আসার পর কুট্টু দেখো কেমন দুষ্টুমি করছে। তো বাবা কথা বলছে, ও কিছুতেই কথা বলতে দেবে না, ফোনটা হাত থেকে কেড়ে নেবে, বারবার এরকমই করছে। আর আমি এখন মশারি খাটাতে একদমই ভুলি না, জানো তো। আগে মশারি খাটানোটা মানে মশারির মধ্যে শোয়াটা সবথেকে বিরক্তিকর লাগতো, সত্যি কথাই বলছি। কিন্তু এখন বাচ্চার জন্যে, কুট্টুর জন্যে খাওয়া ভুলে যাব তাও ঠিক আছে, কিন্তু মশারি খাটাতে ভুলি না, ওটা আমাকে যেন মাস্ট করতেই হবে।
করে যে খাটছি এত, সেটা আমার আমার আগে স্বপ্ন ছিল না। আর আমি আমার আগের স্বপ্নকে কখনো স্বপ্ন এই ফিফটিন মিলিয়নের ধারটা আমরা শোধ দিয়েছি।
কেন বলছো এভাবে? কেন এই প্রজেক্টটা ছেড়ে বেরিয়ে আসবো? কিভাবে বেরিয়ে আসবো মা? আমি জানি না, আমি আমি জানি।
কুট্টু তো দেখি দাদা না দিম্মির সাথে ভীষণ মজা করছে, তো সেই জন্যেই কিন্তু আমি তাড়াতাড়ি করে গিয়ে আমার হাতের কাজটা সেরে নিলাম। তো কিছুক্ষণ পরে ওর ঘুমের বায়না স্টার্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভীষণ মজা করছে দাদা না দিম্মির সাথে।
আজকে মনে হচ্ছে আমি নিজেকে খুঁজে পেয়েছি। এতদিন মনে হচ্ছিল আয়নার সামনে দাঁড়ালে বা ফোনে ক্যামেরার সামনে আসলে মনে হতো এই বাবা এটা তো আমিই নই। কেন বলো তো, তোমরা কিছু বুঝতে পারছো? হুম, এই যে লটকান দুটো ঝুলছে দেখতে পাচ্ছ, তোমরা যারা আমার পুরনো পুরনো ব্লগ দেখেছো তারা দেখে থাকবে সব সময় কিন্তু এরকম লটকান আমার ঝোলানো থাকে মুখের সামনে। তো কার আমাকে দেখতে খারাপ লাগে বা কার দেখতে ভালো লাগে জানি না, কিন্তু আমার নিজেকে এইভাবে দেখতে ভীষণ ভালো লাগে।
কিন্তু এখন একটাই সমস্যা, সেটা হচ্ছে এই যে কুট্টু দু হাতে করে লাটকানগুলো টেনে দিয়ে ও কিন্তু পুরো বারোটা বাজিয়ে দিচ্ছে চুলের, কিছু করবার নেই। তাও আমি এরকম লাটকান ঝুলিয়েই রাখবো, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর দেখো কুট্টুকে না সুরসুরি দিচ্ছিলাম এইভাবে, কুট্টু ভীষণ মজা নিচ্ছিল। কুট্টুর না ভীষণ কাতুকুতু আছে, এত খিলখিল করে হাসে না কাতুকুতু দেওয়ার সময়।
এখানে রাতে তিলের গরম গরম বড়া ভাজা হচ্ছে, বাবা ভেজে নিচ্ছে। আর এখানে এই যে মাটন রাখা আছে, আর তার সাথে গরম গরম ভাত। এই হচ্ছে রাতের ডিনার। আমি এখন যাচ্ছি কুট্টুকে ঘুম পাড়াতে। কুট্টু ঘুমোলে তারপর আমি খাওয়া দাওয়া করবো। কুট্টুর ঘুম পেয়ে গেলে উ উ এরকম কুট্টু করে নাকি রে? ঘুম পেয়েছে? আর এই যে পিছনে এটা দেখতে পাচ্ছ, এটা কুট্টুর অন্নপ্রাশনে কুট্টু পেয়েছে। তো একদিন ওকে স্নান করিয়েছিলাম এটাতে বসিয়ে, আর তারপরে ওর ভীষণ শরীরটা খারাপ হয়েছিল বলে হালকা করে স্নান করাচ্ছিলাম বলে এটা এইভাবেই রাখা আছে। যাই হোক চলো, আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই আমার কুট্টুকে অনেক ভালোবাসা দিয়ে আশীর্বাদ করো। আজকের মতো টাটা।